আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কমপ্লেক্স থেকে simple বাক্য। তো আমরা জানি যে কমপ্লেক্স থেকে simple করাটা একটু জটিল এবং এই কমপ্লেক্স থেকে simple বাক্য কিন্তু বিভিন্ন পরীক্ষায় আমরা দেখেছি এসে আসে। সো আমি চেষ্টা করব যে আসলে কিভাবে এই কমপ্লেক্স থেকে simple সেন্টেন্স করার ক্ষেত্রে তুমি মনে রাখতে পারো এবং খুব সহজেই যাতে আমরা কমপ্লেক্স থেকে simple বাক্য ট্রান্সফার করতে পারি সে সেই আলোচনাই করব। তো আমরা চলে যাচ্ছি এক্সাম্পলে। দেখো, প্রথমে লেখা আছে complex to simple. তো এখানে একটা আমরা যে নিয়মটি শিখবো সেটি হচ্ছে সাবজেক্ট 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 হচ্ছে সেম, সেম হলে অর্থাৎ সাবজেক্ট যদি সেম হয় তাহলে আমাদের কমপ্লেক্স সেন্টেন্সে কি করতে হবে সেটি আমরা আলোচনা করব। আগে দেখতে হবে যে দেখেন এই যে কমপ্লেক্স সেন্টেন্সটি রয়েছে এখানে সাবজেক্ট সেম আছে কিনা। এখানে আই, দেখেন এখানে এখানে সাবজেক্ট কি আছে আই, তার মানে এই দুইটা সাবজেক্টই কিন্তু সেম আছে। সেই ক্ষেত্রে আমাদের যখন আমরা simple বাক্য করব সেই ক্ষেত্রে দেখেন খুব সহজ উপায়ে আমরা করতে পারবো। সেটা হচ্ছে এই কমপ্লেক্স ওয়ার্ড হোয়েনটা বাদ যাবে এবং এই যে প্রথম সাবজেক্টটা সেটিও কিন্তু বাদ যাবে। তাহলে এখন দেখেন এখানে কি আছে ওয়েন্ট। তো এই ওয়েন্ট যেহেতু আমরা simple বাক্য করব সেহেতু কিন্তু আমরা জানি যে simple বাক্যে কিন্তু একটা সাবজেক্ট এবং একটি ফাইনিট ভার্ব থাকে, সো একাধিক ভার্ব রাখা যাবে না। সো এই যে ওয়েন্ট আছে, যদি এখানে ওয়েন্ট থাকে বা পাস্ট টেন্সে থাকে তো ওই ভার্বের সাথে তুমি কি করবা, প্রথমে মূল ভার্বে ফিরে যাব এবং সেই মূল ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি করতে হবে। অর্থাৎ ওয়েন্ট হয়ে গেল হচ্ছে গোয়িং। এইবার দেখো তাহলে গোয়িং, এবার বাকি আছে কি গোয়িং দেয়ার। এবার কমা দাও, কমা দিয়ে এখানে কি সাবজেক্ট কি আছে আই, তাহলে I found, অর্থাৎ সেকেন্ড সেকেন্ড ক্লজের বা সেকেন্ড বাক্যে কিন্তু তোমার কোনো পরিবর্তন করতে হবে না। তাহলে আমরা দেখলাম যে সাবজেক্ট সেম হলে আমরা এই কমপ্লেক্স যে কনজাংশনটি রয়েছে হোয়েন এটি বাদ যাবে এবং সাবজেক্ট প্রথম সাবজেক্ট বাদ যাবে এবং যে ভার্বটা থাকবে সাবজেক্টের পর যে ভার্বটি থাকবে সেই ভার্বের সাথে মূল ভার্বের সাথে আইএনজি শুরু করতে হবে। ওকে, এবার দেখো দুই নম্বর সেন্টেন্সটি দেখি আমরা। এখানে দেখো কি আছে, অ্যাজ আছে। আমরা দেখবো যে সাবজেক্ট সেম আছে কি না। দেখো এখানে কি আছে হি, এখানেও কি আছে হি, তার মানে সাবজেক্ট সেম। তো সাবজেক্ট সেম হলে কি হবে, তাহলে আমরা এটাও বাদ দিব, এই প্রথম সাবজেক্টটাও বাদ দিয়ে দিব। এবার দেখো এখানে কি ভার্ব আছে ওয়ার্কস, সো ওয়ার্কস এখানে এস আছে, তার মানে আমরা বলেছি যে মূল ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি করতে হবে। তাহলে ওয়ার্ক কি হয়ে যাবে working hard, working hard, comma দিয়ে বাকি যে বাকি যে অংশটি থাকবে অর্থাৎ সেকেন্ড বাক্যের কোনো পরিবর্তন ঘটবে না। দেখো তাহলে কিন্তু পরিবর্তনটা কিন্তু একটা ওয়ার্ডে হচ্ছে, তাহলে এখানে কিন্তু বেশি রুলস লেখার দরকার আমার মনে হয় না পড়ে। শুধু দেখো আমি কিন্তু একটা ওয়ার্ড চেঞ্জ করেছি, তাই কিন্তু আমাদের কমপ্লেক্সটা কিন্তু simple হয়ে গিয়েছে।
তারপরে তোমরা এখানে বেশি রুলস মানে বেশি রুলস না লিখে আমার মনে হয় এইটুকু লিখলে, এইটুকু যদি মনে রাখতে পারো। দেখো যখন আমরা কমপ্লেক্স থেকে simple করব, শুধু মূল ভার্বের সাথে আমরা আইএনজি করব। কখন করব? যখন সাবজেক্টটা সেম হবে। এবার তিন নম্বর বাক্য দেখি আমরা কি আছে এখানে। When the thief saw the police he ran away. তো দেখো আমরা সাবজেক্ট সেম আছে কিনা দেখো তো, এই the thief, এখানে কি হি, এই থিফের প্রোনাউনটা হচ্ছে হি, তার মানে হচ্ছে এটাও সাবজেক্টটা কি আছে, সেম রয়েছে। তাহলে দেখো, তাহলে আমরা এটা বাদ দিয়ে দিব, এখানে এই সাবজেক্টটা আমরা বাদ দিয়ে দিই এখন। এবার কি আছে স, তো সর প্রেজেন্ট ফর্ম হচ্ছে সি, এবার এর সাথে আইএনজি করে দাও সিং, সিং the police. এবার কমা দাও। দেখো যদি এইবার, এবার দেখো শিক্ষার্থীবৃন্দ, যদি এইখানে নাউন থাকে, কি আছে এখানে নাউন থাকে, এখানে যদি প্রোনাউন থাকে, তাহলে আমরা সেকেন্ড বাক্যে কি করব, এই নাউনটা আমরা সেকেন্ড বাক্যে নিয়ে আসব। তাহলে thief ran away. Okay okay এবার দেখো since he is weak he he can not go to school. এখানে যেহেতু দেখো কি আছে, সাবজেক্ট সেম আছে কিনা দেখো, সাবজেক্টটা কিন্তু আমাদের কি আছে, সেম আছে, তাহলে আমরা এই ক্ষেত্রে এটাও বাদ যাবে, এটাও বাদ যাবে। এবার দেখো এখানে কি আছে, বি ভার্ব। তো এইখানে আমাদের মনে রাখতে হবে যদি এম is আর এবং ওয়াজ ওয়্যার থাকে তাহলে এম is আর ওয়াজ এবং ওয়্যার, তাহলে কি হবে বিং। আর যদি have, has এবং হ্যাড থাকে তাহলে কি হবে হ্যাভিং। তো এটি আমরা নোট করে রাখবো। তাহলে দেখো এখানে কি আছে বিং, তাহলে হচ্ছে being weak, being weak comma দিয়ে সেকেন্ড ক্লোজ আমরা বলেছি কোনো পরিবর্তন হবে না, he can not go to school. তো এই হচ্ছে বন্ধুরা খুবই সহজ, তোমরা দেখো তাহলে কিন্তু আমরা শুধুমাত্র একটা ওয়ার্ড চেঞ্জ করেই কিন্তু কমপ্লেক্স থেকে simple করা যায়। তো এখানে বেশি রুলস না লিখে তুমি কিন্তু সহজে মনে রাখতে পারো। ওকে, ধন্যবাদ সবাইকে।